লণ্ডভণ্ড করে দেবে ঘূর্ণিঝড়, আবার বড়সড় বদলের পূর্বাভাস দেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু প্রচণ্ড গরম অনুভব করছি। 38 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস কিন্তু তাপমাত্রা উঠে গেছে। তবে খুব শীঘ্রই কিন্তু বড়সড় পরিবর্তন হতে চলেছে। আনুমানিক ধারণা করা হচ্ছে 25শে মে কিন্তু বড় ঘূর্ণিঝড় হতে চলেছে আমাদের জেলায়। আগামী 20 মে থেকে সম্ভাব্য ঘূর্ণিঝড়ের গতিপথ স্পষ্ট হতে পারে। 24শে মে সমুদ্র থেকে শক্তি বাড়িয়ে স্থলভাগের দিকে এগোতে পারে এই ঘূর্ণিঝড়। তবে কোথায় কত গতিতে এই ঘূর্ণিঝড় আঘাত আনতে পারে বর্তমানে তা কিন্তু ঠিকভাবে এখনই বলা যাচ্ছে না। তবে অনুমান করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মধ্যে কোথাও এটি আছড়ে পড়বে, এটা আনুমানিক করা হচ্ছে। তবে 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে এই ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে অগ্রসর হয়ে শক্তি বৃদ্ধি করতে পারে। এরপরে 24শে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। এরপর 25শে মে সন্ধ্যার পর সেটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে বলে দাবি করা হচ্ছে, এমনটাই আবহাওয়া অফিসের। আমরা যদি ম্যাপটার দিকে একটু খেয়াল করি তাহলে দেখুন এখানে কিন্তু বড় একটা চক্র সৃষ্টি হচ্ছে, বড় একটা চক্র, মানে এটাই কিন্তু ঘূর্ণিঝড়, এটাই কিন্তু ঘূর্ণিঝড়, এটা সমুদ্রের মধ্যে কিন্তু চক্র সৃষ্টি করতে, এটাই কিন্তু ঘুরে ফিরে ঘুরে ফিরে আমাদের ইন্ডিয়া বা পশ্চিম বাংলার যে কোনো বা বাংলাদেশের যে কোনো অঞ্চলে কিন্তু আছড়ে পড়তে চলেছে। ঠিক আছে, আমরা যদি আরও একটু ভালো করে লক্ষ্য করি, এখানে যদি ভালো করে লক্ষ্য করি, এখানে দেখবেন চক্র কিন্তু এখানে ঘুরছে। আর এটা হচ্ছে 15ই মে, 15ই কিন্তু এখানে চক্র ঘুরছে। আর বর্তমান কিন্তু ওয়েদারে 38 থেকে 40 ডিগ্রি বিভিন্ন জেলায় কিন্তু উঠে গেছে, তাপমাত্রা কিন্তু বেশ গরম। এবং এই চক্র বা এই যে চক্র, এই চক্রর প্রভাব কিন্তু শুরু হবে 20 মে থেকে। 20 মে থেকে কোন জেলায় কেমন বৃষ্টি হবে এর কিন্তু সঠিক গতিপথ জানা যাবে এবং কত গতিতে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় সেটা কিন্তু সময়ের সাথে সাথে জানা যাবে। কিন্তু বর্তমানে কোনো সঠিক তথ্য দেওয়া সম্ভব নয়। এরপরে যদি আমরা ডাইরেক্ট চলে যাই 25 তারিখ, অর্থাৎ যেদিন ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, আমরা যদি 24 তারিখ লক্ষ্য করি, এখানে কিন্তু প্রথমে একটু ঘূর্ণিঝড় হচ্ছে এবং বাতাসের চাপ সৃষ্টি করছে। এখানে খেয়াল করুন, এখানে কিন্তু একটা চক্র সৃষ্টি হয়েছে আর এখানে কিন্তু চক্র সৃষ্টি হয়েছে, অর্থাৎ ঘূর্ণিঝড় দেখুন এখানে ঘুরতেছে। সো এটা কিন্তু আপনার এই যে বাংলাদেশ আর এই যে হচ্ছে আপনার ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া। সো আমরা যদি একটু জুম করি, জুম করে দেখি এখানে এই যে এখানেই কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টি হচ্ছে। আর আমরা এবার 25 তারিখ যদি দিয়ে দেখি, 25 তারিখ দেখুন বাতাসের সম্পূর্ণ বেগ, অর্থাৎ 24 তারিখ রাত থেকেই কিন্তু আছড়ে পড়বে। অর্থাৎ 25 তারিখও কিন্তু এইখানে দেখুন পশ্চিমবঙ্গ পাশাপাশি বাংলাদেশে কিন্তু আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। তাহলে বুঝতেই পারছেন কত ভয়াবহ হতে চলেছে এবারে ঘূর্ণিঝড় রেমাল, লণ্ডভণ্ড করে দিতে পারে। অবশ্যই সতর্ক থাকবেন। এই যে কলকাতা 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 দেখুন, কলকাতা, বারাসাত, এই বারাসাত, হলদিয়া, এদিকে খুলনা, বরিশাল, সাতক্ষীরা, এই দিকে কিন্তু ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে চলেছে। তাই আগে থেকে অবশ্যই সতর্ক থাকুন। আর পরবর্তীতে অবশ্যই ঘূর্ণিঝড়ের সম্পূর্ণ আপডেট নিয়ে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।